বন্ধুরা, আমরা তেলে ভেজে তালের বড়া তো সবাই খেয়েছি, কিন্তু বিনা তেলেও যে তালের বড়া বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিনা তেলে তালের বড়া যে এত নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যায় এবং বানানো খুবই সহজ। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তেল বিনা তালের বড়া বানানোর জন্য প্রথমে আমি তাল নিয়েছি। এখন গাছে তাল পড়া শুরু হয়ে গেছে এবং বাজারেও পাকা তাল পাওয়া যাচ্ছে। তালকে একটা দুটো আছাড় মারলেই খোলাটা খুব সহজেই উঠে যাবে। বন্ধুরা, আমি তালকে আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন তালটাকে ভেঙে দিচ্ছি। বন্ধুরা, তালটা আমার এক আঁটি বেরিয়েছে, দেখুন এটা একটাই আঁটি। আর যে দেখাচ্ছি এই দুটো হচ্ছে তালের ভুতি। এই তালের ভুতি থেকেও তালের পাল বেরোবে। এবার চোপাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তালটা আমার খুব ভালো পেকেছিল, তাই জন্যে খোসাগুলা খুব সহজেই একটু টান দিতেই ছাড়ানো হয়ে যাচ্ছে। এটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার তালের ভুতিটাকেও ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই তালের ভুতি থেকেও আমি কিছুটা পাল বের করে নেব। দেখুন, সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। তালের ভুতিগুলাও খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গেটার নিয়েছি, এই গেটারের সাহায্যেই তালটাকে ঝুড়ে নেব। বন্ধুরা, গেটার তো সকলের বাড়িতেই থাকে, তাই তাল ঝরতে কোনো অসুবিধা হবে না। গেটারের সাহায্যে তাল ঝুড়ে নিলে তালের যে চোঁচ থাকে সেটাই গেটারে আটকে যায়। এর ফলে তালের পালকে আর আলাদা করে কোনো ছাকার দরকার নেই। দেখুন কতখানি তালের পালটা বেরিয়েছে। আমার এক আঁটি আর একটু তালের ভুতো দিয়ে এতখানি তাল বেরিয়েছে। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ি। বন্ধুরা, এক বাটি ময়দার জন্য হাফ বাটি চালের গুঁড়ি লাগবে। এবার এই উপকরণগুলিকে ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে খুব বেশি ভাজার দরকার নেই, দু মিনিটের মতো ভাজলেই হবে। দেখবেন ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই জানবেন এটা ভাজা হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এরকমভাবে ভেজে নিলে তালের বড়াটা খেতে খুবই টেস্টি হয়। এবার কড়াই চাপিয়েছি, তালটা দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি তাল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার তালটাকে আমি গরম করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন তালটা আগের থেকে অনেক পাতলা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি হাফ বাটি চিনি। বন্ধুরা, আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি। তাল আপনাদের যেরকম মিষ্টি হবে সেই অনুযায়ী চিনি দেবেন।
দেখুন চিনিটা গলে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। এখানে আমি হাফ বাটি নারকেল গুঁড়ো দিয়েছি। নারকেল গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত বেশি নারকেল গুঁড়ো দেবেন খেতে তত বেশি ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা ময়দা ও চালের গুঁড়িটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখবেন মিশাতে মিশাতে একটা ডোয়ের আকারে চলে আসবে। আগের থেকে দেখুন অনেকটা মাখানো হয়ে গেছে। দেখুন এবার ডোয়ের আকারে চলে আসছে। এটা একটু শক্ত করেই করতে হবে। এটাকে আমি নামিয়ে একটা জায়গার মধ্যে একটু মিলে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। হাতে আমি একটু তেল বুলিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু দলে দিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এটা একটু জোড়াবে না। এটাকে যত বেশি দোলা হবে তালের বড়াটা খেতে ততই ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে ডোটা মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে একটু লেচি নিয়েছি, নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে দিচ্ছি। বন্ধুরা, যখন আপনারা গোল করবেন তখন হাতের মধ্যে একটু করে তেল লাগাবেন, লাগিয়ে এইভাবে গোল করে রেখে দিবেন, তাহলে একটুও থালার সাথে আটকে যাবে না। বন্ধুরা, বিনা তেলে এই তালের বড়াগুলো খেতে খুবই মজার হয়। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এইভাবে তেল বিনা তালের বড়াটা বানিয়ে খাবেন, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার একটা কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি একটা একটা করে বানিয়ে রাখা তালের বড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলি দেওয়া হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন আগের থেকে বড়াগুলি কত বড় হয়ে গেছে এবং খুব সুন্দর চকচক করছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার এটাকে নামিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, কত সহজভাবেই তেল বিনা হেলদি টেস্টি তালের বড়া তৈরি হয়ে গেল, অথচ খেতেও অতুলনীয় স্বাদের হয়। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। খুবই নরম তুলতুলে হয়েছে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। আজকের এই তেল বিনা তালের বড়া রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।